আজকের ভিডিওটি তাদের জন্য যারা বিদেশে থাকেন, এমনকি যারা দেশে থাকেন এবং উপার্জন করেন তাদের জন্য ভিডিওটি হেল্পফুল হবে বলে আমি মনে করি। তা আমরা যারা আসলে দেশে কিংবা বিদেশে থাকি, যারা উপার্জন করি, তাদের একটা কমন প্রবলেম হলো আমরা টাকা সেভ করতে পারি না। সেটাও আসলে অনেকগুলো যৌক্তিক কারণে আমরা কেন টাকা সেভ করতে পারি না। বিশেষ করে যারা বিদেশে থাকেন তারা কিন্তু তিনটা গুরুত্বপূর্ণ কাজ তাদেরকে করতে হয়। প্রথমত, আপনি বিদেশে যে গেলেন, ঋণ করে যেতে হয় বা কারো কাছ থেকে টাকা নিয়ে এসেছেন সেটা আবার পরিশোধ করতে হয়, এই প্রেশারটা থাকে। আবার আমার যে দৈনন্দিন লাইফস্টাইলসের একটা বিষয় আছে, লাইফস্টাইলস এক্সপেন্সেস, বিশেষ করে বিদেশে কিন্তু লাইফস্টাইলস এক্সপেন্সেস অনেক অনেক হাই বাংলাদেশের চেয়ে। থাকার খরচ, খাওয়ার খরচ, ট্রান্সপোর্টেশন, এগুলো কিন্তু অনেক হাই। তো এই ব্যাপারটা আপনাকে মেনটেন করে যেতে হয়। আর আরেকটা গুরুত্বপূর্ণ কাজ হলো যে আমরা ফ্যামিলির ভরণ পোষণের ব্যাপারটা আমাদের খেয়াল রাখতে হয়, কারণ বিদেশে গিয়েছি একটা আশা নিয়ে, আমাকে পাঠানো হয়েছে একটা স্বপ্ন নিয়ে, সেই ব্যাপারটা আমাদেরকে দেখতে হয়। তো এই তিনটা গুরুত্বপূর্ণ কাজ করার পরে আমরা কি দেখি যে 2 বছর জীবন থেকে বা 3-4 বছর যাওয়ার পরে দেখা যায় যে হাতে কোনো টাকা নাই বা কোনো সেভিংস নাই। এবং এই প্রবলেমটা ইউরোপ আমেরিকায় যারা থাকেন তাদের তো হয়ই, সবচেয়ে বেশি হয় যারা মিডল ইস্ট বা এরকম দেশগুলোতে যারা থাকেন, আরও সাউথ এশিয়ান আরও অনেক দেশগুলোতে যারা থাকেন তাদের অনেক বেশি এই প্রবলেমটা হয় যে জীবনের গুরুত্বপূর্ণ 5 বছর, 7 বছর, 10 বছর চলে গেল কিন্তু কোনো সেভিংস নাই। একটা দুর্যোগ আসলে দেখা যায় যে হাতে টাকা নাই, আবার টানাটানি করতে হয়। বিশেষ করে এই যে লাস্ট করোনাটা গেল, তো ওই সময় কিন্তু আমরা এটা টের পেয়েছি অনেকেই যে অনেক ইনকাম করলাম জীবনে, অনেক খরচও করলাম, কিন্তু হাতে টাকা নাই। তো এরকম আমার এক ফ্রেন্ড যে কিনা দুবাইতে থাকে, তো তার ক্ষেত্রে একটা প্রবলেম আমি দেখেছিলাম 2 বছর আগে যে সে তার মায়ের অসুস্থতার কারণে তার আরেকটা ফ্রেন্ডের কাছ থেকে এরকম 50,000 টাকার মতো সে ধার করলো এবং মোটামুটি সে ভালো ইনকাম করে দুবাইতে, আমি যতটুকু জানি, তার ফ্যামিলিও যথেষ্ট সচ্ছল। কিন্তু দেখা গেল কি যে ওই 50,000 টাকা কিন্তু আর সে পরিশোধ করতে পারছে না, কারণ তার হাতে এই একসাথে বা সেভিংসে 50,000 টাকা আসলে আর হচ্ছে না। সে খরচ করছে, তার অন্যান্য প্রয়োজনগুলো সে মেটাচ্ছে, কিন্তু টাকা আর জমাতে পারছে না। তো একইভাবে দেশেও আমি একজন বিসিএস ক্যাডার, আমার এক বড় ভাই যিনি কিনা একটা কলেজের অ্যাসিস্ট্যান্ট প্রফেসর, তো তিনি আমাকে একদিন বললেন যে সুলতান, আগেও আমি স্টুডেন্ট লাইফেও কিন্তু আমি জানো যে চাকরি করতাম এবং টাকা ইনকাম করতাম, আর এখনও আমি চাকরি করি, কিন্তু হয় কি যে একটা জিনিস আগের মতো রয়ে গিয়েছে যে আগে আমি টাকা ইনকাম করতাম, মাসের 15 দিনের ভেতরে টাকা খরচ হয়ে যেত। এখনও ইনকাম করি, অনেক বেশি ইনকাম করি, কিন্তু ওই সিচুয়েশনে কি যে মাসের 15 দিনের ভেতরে টাকা সব খরচ হয়ে যাচ্ছে। তো এই যে এটা আসলে সবার ক্ষেত্রে কম বেশি হয়, আমরা এখান থেকে কেউ অনেকেই আমরা বের হতে পারি না। তো আমি আজকে আসলে এমন একটা আইডিয়া শেয়ার করতে চাই যেটা সম্ভবত আমাদের অনেকেই হেল্প করতে পারে যে এখন তো আসলে প্রযুক্তিরও অনেক অ্যাডভান্সমেন্ট হয়েছে, এখন ব্যাংকিং জগৎটা অনেক আগের চেয়ে অনেক বেশি সমৃদ্ধ। যারা বিদেশে থাকেন তারা বিদেশে বসেই এরকম বিভিন্ন টাইপের অ্যাকাউন্ট আপনারা করতে পারেন, ইসলামিক অ্যাকাউন্ট, বিশেষ সেভিং অ্যাকাউন্টস বা আরো বিভিন্ন টাইপের এফডিআর বা বিভিন্ন টাইপের অ্যাকাউন্টস আছে যেগুলো আপনারা করতে পারেন, এবং সেগুলো আবার বিদেশ থেকে মেনটেন করা যায়, ওয়েবসাইটে মেনটেন করা যায়, অ্যাপসের থ্রুতে মেনটেন করা যায়। এবং ব্যাংকও কিন্তু বিদেশিদের জন্য, বিশেষ করে দেশের যারা আছেন তাদের তো প্রবলেম না, you can do it. আর বিদেশে যারা আছেন তাদের জন্য ব্যাংকও এরকম অনেক ধরনের ব্যবস্থা রেখেছে বলেই আমি জানি। তো ব্যাপারটা কিরকম হবে, এমনিতে যদি আপনি চিন্তা করেন যে টাকা সেভ করবেন, দেখা যাবে হবে না, এক মাস করবেন আরেক মাসে না। যেটা আমরা আগের দিনে করতাম, আগেরকার দিনে করতাম, বা এখনো হয়তো অনেকেই করি, আচ্ছা আমি রাখি একটা জায়গায় বা একটা ফান্ডে বা একটা প্রসেস আমি রাখলাম, বা আচ্ছা ব্যাংকে আমার মতো করে আমি রাখবো, এরকম করলে কিন্তু টাকা সেভ হয় না। এক মাস করলে 2 মাস নেই। আর যদি এমন হয় যে অটোমেটেড কোনো প্রসেস, যে ব্যাংকই আমার বেতনের অ্যাকাউন্ট থেকে টাকা কেটে নেবে, ব্যাংকই আমার বিজনেস অ্যাকাউন্ট থেকে টাকা কেটে নেবে, এরকম যদি কোনো প্রসেস আমরা বাস্তবায়ন করতে পারি, তখন কিন্তু আমাদের আর কিছু করার থাকবে না। প্রত্যেক মাসে এই টাকাটা কিন্তু ঠিকই আমার ওই জমার অ্যাকাউন্টে চলে যাচ্ছে, এবং এতে করে দেখা যাবে যে আপনি টেরও পাবেন না, এক বছর 2 বছর পরে কিন্তু অনেকগুলো টাকা হয়ে যাবে বলে আমার মনে হয়। বেশি না, 5,000 10,000, এটাও কিন্তু এভাবে যারা মোটামুটি ভালো ইনকাম করেন তারা কিন্তু এই টাকাটা সেভ করতে পারেন, বা এর চেয়ে বেশি, এটা according to your financial strength বা অ্যাবিলিটি আপনি কিন্তু টাকা সেভ করতে পারছেন। এবং ছেড়ে দিচ্ছেন কার উপর? ব্যাংকের উপর বা ওই প্রসেসের উপর, যে আপনার এই টাকাটা সেভ হবেই হবে এরকম প্রসেসে। অথচ এই যে টাকা, এই অ্যামাউন্ট আপনি যদি এরকম না করেন, দেখা যাবে এই টাকাটা কই যে মানে কোথায় যে আপনি খরচ করেছেন বা করবেন আপনি নিজেও কিন্তু বুঝতে পারবেন না, এবং পরে ওই পস্তাবেন যে টাকা ইনকাম করি কিন্তু সেভ করা হয় না, মানে জীবনে আসলে কিচ্ছু মানে হচ্ছে না, কোনো টাইম মিলছে না, কোনো ধরনের মানে অ্যাটাচমেন্ট বা কোনো ধরনের প্রপার ক্যালকুলেশন হচ্ছে না। তো ওই জায়গায় আমার মনে হয় যে এই ধারণাটা আমরা চাইলে বাস্তবায়ন করতে পারি সবাই মিলে। এটা ধরেন আরো বেশি সিরিয়াসলি এই ব্যাপারটাকে, মানে মানি ম্যানেজমেন্ট, মানি সেভিংস, এটা লাইফের অন্যতম গুরুত্বপূর্ণ বিষয়। ইসলাম কিন্তু এটাকে চমৎকার কিন্তু সমর্থন করে, সেভিংস, একটু জমা, এবং যেটা কিনা পরবর্তীতে আমাকে হেল্প করতে পারে, এই প্রসেসটা কিন্তু ইন এভরি সেন্স, সাইন্টিফিক্যালি প্রত্যেকটা সেন্সে কিন্তু এটা খুবই ইফেক্টিভ এবং এরকম হওয়া উচিত। তো আমার মনে হয় যে আজকে থেকে আমরা চলেন যদি পারি আমরা এটা বাস্তবায়ন করি। মানি ম্যানেজমেন্ট, টাকা জমা রাখা, এই ব্যাপারটা প্রত্যেকের জীবনে আগের চেয়ে আরো বেশি সাবলীল এবং সমৃদ্ধ হোক, সবাই আরো বেশি অ্যাক্টিভ হয়। সবাইকে অসংখ্য ধন্যবাদ।